চলে।
হ্যাঁ, প্রচুর কাস্টমার।
কালেকশন পূজা সরকারের দোকান, এটা হচ্ছে রিজেন্ট মার্কেট।
আমাদের কিন্তু রিপিট হয় না বলো শাড়ি, আর এই মলমল।
খুব কম আসে।
হ্যাঁ,
বেনারসি নেবো, কত কি নেবো?
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত। আজকের ব্লগটা হতে চলেছে একদম অন্যরকম। আমাদের শাড়ির প‍্রতি নারীর টান চিরন্তন। আজকে দেখাবো সেই শাড়ির সম্ভার, তাও আবার পূজা সরকারের দোকান। কারোর যদি শাড়ি ভালো লেগে থাকে তো অবশ্যই ওখান থেকে পারচেস করো। আর সেই রাস্তার পথে যেতে যেতে আমার কিছু স্মৃতি মনে পড়ে গেল। এইখানে দেখতে পাচ্ছ বিদ্যানগর স্কুল, তার পাশেই আছে বিদ্যানগর কলেজ, আর এই কলেজ থেকেই আমি পড়াশোনা করেছি। এখন আমি কথা বলতে বলতে আমতলায় পৌঁছে এসেছি। একদিকে ডায়মন্ড হারবার রোড, লেফটে কলকাতা, আর আমার সামনের দিকে রয়েছে বারুইপুর। আর আমরা আজকে যেহেতু বাপের বাড়ি থেকে যাচ্ছি, এই রোডটা পড়ছে নিবারণ দত্ত রোড। এটা হলো আমতলা রিজেন্ট মার্কেট, অনেকে বিশাল মার্কেট বলেও চেনো। লেফটে যেটা পড়ে গেল ওটা বিশাল, আমি রাইট সাইড দিয়ে উঠে যাচ্ছি, এটা হলো রিজেন্ট মার্কেট। আর তারপরে অনেক স্টল পড়বে, আর অষ্টআশি নম্বর স্টল হলো পূজা সরকারের দোকান, আর দোকানের নাম হলো রুদ্রাণী কালেকশন। কিনেছিলাম সায়নের কাছ থেকে। ছেলে কেমন আছো মনীষা? ভালো আছো? যে অফ হোয়াইট কালার ড্রেস পরে আছে এই হলো পূজা সরকার, ওর একটা ফ্রেন্ডস, ও বলছে আমার ভিডিও বানাবে না। আর এই হলো মনীষা, যে ওর সব লাইভগুলো করে থাকে। আমি রুদ্রাণী কালেকশানের ফোন নাম্বারটা আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। যদি কারোর এখান থেকে শাড়ি পছন্দ হয়ে থাকে বা কেউ কিনতে যেতে চাও বা অনলাইন পারচেস করতে চাও তো অবশ্যই যোগাযোগ করে নেবে। তবে অনেকেই ভাবছো যে কিনতে না গিয়ে যদি আমরা অনলাইন পারচেস করি হয়তো সেম পাবো না, তাহলে ভুল ধারণা। কারণ ওখান থেকে যেভাবেই তোমরা পারচেস করবে কেন সেমই পাবে আর সেম রেঞ্জেই পাবে। আর ওদের ম্যাক্সিমামটাই অনলাইন শপিংই হয়ে থাকে। তোমরা অনেকেই আমাকে কমেন্টস করে জানাও যে আমি শাড়িগুলো কোথা থেকে পারচেস করি, আমার শাড়িগুলো খুব পছন্দের, বা আমাদের ফ্যামিলিরও যে যা শাড়ি পরে সবার খুব পছন্দ হয়। আমি সব শাড়ি এই রুদ্রাণী কালেকশান থেকেই নিই। আর এখানে যে রেড কালার শাড়িটা দেখলে, এটা একটা জিমিচু শাড়ি। এই শাড়িটা আমি কিনেছি, তাই ট্রাই করে দেখলাম যে কেমন লাগছে। চলো এবার তোমাদের কালেকশানগুলো দেখাতে থাকি। হুম,
এইটা কিন্তু খুব অ্যারিস্টোক্রেট কালার, অ্যাশ কালারের মধ্যে ছিল। আমার মা ঠিক বুঝতে পারলো না কালার গুলো।
বুঝতে পেরেছে। দেখি ওই ওইটা একবার বার করো দেখি, ওইটা ওই যেটা ওই ওইটা আমি আরেকবার দেখি।
কোনটা।
মা বলছে কোন কালার?
না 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 না, পারবে হবে না। খালি উইজা উইজা
এই কালারটা আজকাল মানে সবার পছন্দের, হ্যাঁ সবার ওভারই আছে একটা করে, মানে তবুও মানে এত সুন্দর লাগে।
হ্যাঁ, সবার একটা ওয়ার্ডরোবে আছে, সবারই আছে, মানে থাকবে।
আর বালুচুরি, বালুচুরিগুলো কত দিচ্ছ? বালুচুরি
সব সেম দাম,
এটা কত?
তেইশশো টাকা।
আরে সেলফ পুরো বাদ দিয়ে দি।
এই কালারটা খুব ভালো লাগছে। হ্যাঁ, মানে
সুন্দর লাগছে কালারটা,
ফোনেতে
বয়স্করা যদি পরে না এত ভালো লাগবে।
কালারটা কি দারুণ লাগছে।
তাই না?
তাহলে দুটো প্যাকেট দাও না দেখি।
এইটার প্যাকেটের দাও।
ঠিক আছে,
আর অন্য কি দেখবি?
ওইটা কি ওইগুলোর লিলেন বাটিক, লিলেন বাটিক হ্যাঁ, এগুলো কত বলছো?
বাটিক দিলে সাড়ে ছশো।
হেভি আসছে।
সাড়ে ছ। রং উঠবে? হ্যাঁ গো, কালার গ্যারান্টি।
না কিছু হবে না। উঠেছে, রং উঠেছে, হয়নি তো?
না না, রং ওঠেনি।
না না না, আরো মঞ্চল ইয়ে হচ্ছে যত
কোনটা আর নাহলে এইটা কোনটা নেবো? এইটা নেবো না ওইটা নেবো? মটরা নেবো না লিলেন বাটিক?
হয়ে যাচ্ছে তো কালার।
হুম,
দুর্দান্ত কালার।
কালারগুলো ভালো আসছে।
এটা টিস্যুর ওপরে জামদানি।
কালার কি সুন্দর না?
কালারটা ভালো, তোকে যে কালারটা দিয়েছে তো
লিলেন বাটিকের আর কি কালার আছে?
ওই তো কালার দেখো সামনে রয়েছে।
অসাধারণ কালার।
ওই যে ওই স্লেট কালারটা, স্লেট কালারটা, স্লেট কালার মিষ্টি আর ওইটা
অসাধারণ কালার মানে একদম
হ্যাঁ, মডেলকে যা লাগছে না, হ্যাঁ হেভি লাগছে বল।
তিনটেই কালার। ওটার এটা
হেভি লাগছে।
না, এটা একটু আলাদা। অরেঞ্জের সাথে রানী আছে, তারপর তোমার এটা দুর্দান্ত।
এরম নেবে নাকি ওই ওরম টাইপের নেবে?
এই শাড়িগুলো তো খুব সুন্দর হয়।
কোনটা নেবে?
তুমি একটা নিয়েছিলে না?
এই
না না, এমনি এমনি।
এটা খুব সুন্দর এই শাড়িগুলো।
একটা আমার মায়ের জন্য দেবো, যদি থাকে
হ্যাঁ, আগে থেকে রাখবে না কি?
না।
আমি ওটা ও লাইভেও বলেছে, আমি শুনেছি।
এই এগুলো কি আছে? মায়ের
মাসলাইট কটন, কটনের ভালো,
এটা তো ওই কালারটাই,
এর থেকে ওই কালারটা বেশি ভালো।
ওটা তো ইয়ে,
এই শাড়িটা থেকে যেন চোখ সরে না। সেদিনেও
হ্যাঁ,
হ্যাঁ, সেদিন লাইভে দারুণ লাগছে।
লাইভ দেখাচ্ছিল, আমারও কি কি ভালো লাগছিল, আমারও ভালো লাগছে।
আমারও পছন্দ হয়েছে,
আমারও পছন্দ।
তাহলে সবাই মিলে আধখানা
টাকা নেই, কিন্তু টাকা
পরলে যা লাগবে,
হাফ হাফ কেটে নি।
নাও, সবাই মিলে পরবো।
হাফ হাফ করে দাও,
টাকা
সাদা ব্লাউজ দিয়ে
হ্যাঁ,
ভাড়া দিয়ে
পরলে যা লাগবে।
এ আবার ব্ল্যাকও পরলে মানে ফাটাফাটি লাগবে এটা।
হ্যাঁ,
ওগুলো এক কালারের উপরে আর ওইগুলো কন্ট্রাস্টে।
দেখো
যেগুলো ওই দুই কালার।
যেটা খুলছে ওটা কন্ট্রাস্ট।
হেভি লাগছে এটা। এটা সত্যি কালারটা দেখ অন্যরকম।
হ্যাঁ,
এ আমি এই আজরাকটা নিয়েছিলাম, ব্ল্যাকটা নিয়েছি,
এইটার
মাসলাইটের
মানে পরতে আমার এত ভালো লাগে কি বলবো।
এইটার না, এইটার এইটা এক কোথায় আছে দেখো।
নিচেরটা, হ্যাঁ হবে।
আমরা একটু বিকালের দিকে গিয়েছিলাম আর পূজাও তাড়াতাড়ি এসে গিয়েছিল। ভেবেছিলাম একটু ভিডিও বানাতে পারবো, কিন্তু আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল যে তার মধ্যেই আমাদেরকে দেখাতে হচ্ছে। এই শাড়িটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাটিক লিলেন, যেটা খুবই ডিমান্ডিং একটা শাড়ি আর খুব সুন্দর। হলুদ আর রানী তো,
হলুদ আর রানী।
না না, সে বইয়েতে পড়েছিলাম সরস্বতী পুজোয়।
একজনই দুটো নিয়ে নিয়েছে জানো, বড় কাছারির ভেতরে একজন আছে, দুটো নিয়ে নিল।
এর একটা সেই ইয়ে কালার হয় না, পার্পেলের সাথে রানী।
দাও আমি করছি, আমি করছি।
না না করছি না।
এদিকটা না না করে দিচ্ছি,
ভালো লাগলে নিয়ে নাও, পাবে না এই জিনিস। আমাদের আমাদের কিন্তু রিপিট হয় না বলো শাড়ি। আর এই মলমল হ্যান্ডলুম, এই মলমল বাটিক এইগুলো রিপিট পাবে, কিন্তু এই ধরনের শাড়ি রিপিট
খুব কম আসে, হেভি লাগছে সে এখানে হেভি। এইটা দেখ।
তোমাদের দোকানে শাড়ি বলে সবাই জিজ্ঞাসা করে, কি বল মানে
হ্যাঁ আমার তো আমার মানে পঞ্চাশটা বেশি হয়ে গেছে মনে হয়, আরো বেশি বই
শাড়ি তোমার পঞ্চাশ, তোমার দেড়শো।
তোমার যদি পঞ্চাশ তাহলে আমার
আর ওখানে সেই মেজো জামাইবাবু যাবে আর বলবে আমি কোথায় কিছু জানি না, আমাকে যেটা বলে দিয়েছে সেটা
আমাদের যেন ওই রকমই হয় গো, একটা কিনলে, আর আমাদের ওই রকমই হয় গো, একটা কিনলে মানে তিনজনে তিনটে একই কিনতে হবে।
একই কিনতে হবে। মানে ওর রয়েছে ওটা আমিও নিই তাহলে একটা এরকম কেস,
এই সেমই জিনিস থাকবে।
হ্যাঁ,
তোমার কি কোন কালারটা?
এটা সেইটা হচ্ছে হ্যান্ডলুমটা, সেই গ্রিনটা
এটা
কালারটা, হ্যাঁ,
সেটা
সেই রকমই কতটা আমারটা একটু অন্যরকম
কোনটা নেবো?
এটা অন্য।
কালারও যেরকম আলাদা।
ওই কোনটা বলতো?
লাইট কালারের কথা বল।
সবুজটা, সবুজটা একটাই রয়েছে, লাইভে দেখিয়েছিলাম, বেরিয়ে গেছে।
এর কি কি কালার আছে এটার? আর কি আছে?
কি কালার আসবে এখনো কনফার্ম বলতে পারবো না, ওটা পূজা বলতে পারবে না।
এই মানে কটা হচ্ছে?
ওই সেম কালার গুলোই আসবে, ওই যে কালার গুলো দেখালাম সেমই আসবে, রাউন্ড দিয়ে সেমই জিনিস আসবে, শুধু রানীটা একটা, যে রানীটা বলছিলাম যে
হ্যাঁ, আমাকে যদি ফটো তুলে একটু পাঠাবে।
আলাদা
হ্যাঁ ওই এক যেটা নিয়েছে, হ্যাঁ ওই এই টিস্যুটার আমার পাড় ছিল
না না, সোনার প্রথম ছবি পাঠিয়েছিলাম।
এইটা ওখানে একটা পাড় বসানো কিছু আছে।
ওইটা নয় গো, মানে এমনি বর্ডারটাই অন্য, বর্ডারটা আলাদা।
বর্ডারটা আলাদা, আলাদা।
প্রথমের কাপড় আলাদা।
হ্যাঁ প্রথম আসে মানে একটা দুটোই আসে সেগুলো, কিন্তু এগুলো মানে সবসময় পরা যায়।
ওখানেও যেতে হবে গো।
ছেলেমেয়েরা সব বায়না করবে, দেখলেই বলবে হ্যাঁ আমাদের বেলায় নিয়ে
এই ডিজাইনটা দেখাবো,
হুম,
হ্যাঁ দেখো দেখো
মানে এ টু জেড আছে,
কালারটাও খুব সুন্দর। হ্যাঁ একটা বেনারসি দেখাও, এই একটা সেই পিঙ্ক কালারের এদিন একটা
এ টু জেড সব পাওয়া যায়।
প্রত্যেকেই এখন এই কালার শাড়িটা খুবই পছন্দ করছে।
বেনারসি।
আর এই কালারের ওপর নানা রকম ভ্যারাইটি ওর কাছে পেয়ে যাবে, নানা রকম ডিজাইন পেয়ে যাবে।
তুমি আবার ব্রাইডাল মেকআপের সাথে একটা বিয়ে করো, আমরা যাবো।
হুম আবার বিয়ে করবো না।
তোমাদের সময় তো ব্রাইডাল মেকআপ ছিল না, তাহলে যারা যারা ছিল না তারা তারা আবার বিয়ে করো, আমাদের কাছ থেকে শাড়ি নাও, কম দামে শাড়ি দেবো, আর আমাদেরকে নেমন্তন্ন করো, আমরা তিনজনে যাবো।
চাইলে মেকআপ আর্টিস্টও দিয়ে দেবো।
হ্যাঁ চাইলে মেকআপ আর্টিস্টও দিয়ে দেবো, কম খরচ।
আচ্ছা, এবার বেনারসি দেখ।
আমি ম্যাক্সিমাম শাড়ি পূজার কাছ থেকেই পরে থাকি, আর সেই সব শাড়ির কিছু ফটো আমার কাছে তোলা আছে, আর সেইগুলোই আমি শেয়ার করে দিলাম। আমার মা দিদিও পূজার কাছ থেকে নেওয়া শাড়ি পরে আছে, সেই শাড়িগুলোও কিছু ফটো আমি দিলাম। পূজার কাছ থেকে নেওয়া এই শাড়িটা আমার ফার্স্ট শাড়ি, তবে এখনও পর্যন্ত যে আমি কত শাড়ি নিয়েছি তা আমি নিজেও কাউন্টিং করে বলতে পারবো না, তা দেড়শো তো অবশ্যই হবে। আর তোমরা কমেন্টস করে জানিও এই শাড়িগুলো পরে আমাকে কেমন লাগছে।
দাঁড়াও, এই দিকটা দেখো। আরেকটা কি কালার বেনারসি নেবো, কত কি নেবো, ভালো লাগছে বলছে।
ওই জায়গাটা পুরো।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, এই কালারটা দেখো তো।
ময়ূরকণ্ঠী কালার এখন খুবই ডিম্যান্ডিং, আর এই ময়ূরকণ্ঠী কালার বেনারসিটা আমি কি বলবো এতই সুন্দর লাগছে, তাই গায়ে না ফেলে আর থাকতে পারলাম না। আর আমার দেখা দোকানে যেই আসছে একটা করে ময়ূরকণ্ঠী নিয়ে যাচ্ছে। আমরা শাড়ি দেখাতে দেখাতে আবার একজন এসে গেছেন, তাই তাদেরকে এখন আমরা শাড়ি দেখাচ্ছি। এখানে পূজা ওপর থেকে একটা একটা পেরে দিচ্ছে, আর মনীষা সেগুলোই ভাঁজ করছে আর ওনাদেরকে দেখাচ্ছে। আমিও তাদের একটু ভিডিও করে নিলাম। এখানে শাড়ি কেমন লাগছে দিদিভাই?
ভালো লাগছে।
কেমন পছন্দ সই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজেটের মধ্যে।
বাজেটের মধ্যে? আবার আসবে?
হ্যাঁ, আবার আসবো।
এটা একটা পিঙ্ক কালার বেনারসি, এটা আমাকে সবাই মিলে বললো একবার গায়ে ফেলে দেখো, কারণ পিঙ্ক কালারটা এখানে অনেকক্ষণ থেকেই আমি দেখছিলাম। আমার ব্লু রেড এইসব কালারের বেনারসি আছে, বাট পিঙ্ক কালারের নেই। অনেক দিনের ইচ্ছা একটা পিঙ্ক কালারের নেব, কিন্তু এখানে দেখে মনে হলো যে আমার পিঙ্ক কালারের থেকে ময়ূরকণ্ঠীটা গায়ে যেন বেশি সুন্দর লাগছিল। আচ্ছা তোমরা কমেন্টসে জানিও তো কোন কালারটা আমাকে বেশি মানাচ্ছে। আমি আজকে শাড়ি নিয়ে দেখাচ্ছি তো তাই বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছি। আমি এখানে কোনো শাড়ির দাম বলিনি, তোমাদের যদি শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে হোয়াটসঅ্যাপ করে নিও, দামগুলো বলে দেবে।
পূজা সরকারের দোকান, এটা হচ্ছে রিজেন্ট মার্কেট, অষ্টআশি নম্বর দোকান। আর এর আরো একটা স্টোর আছে ডোঙারিয়া। এবার বলো।
তো আমাদের আমার ফার্স্ট দোকান হচ্ছে আমতলা রিজেন্ট মার্কেট, অষ্টআশি নম্বর দোকান। তো সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা। এদিকে তোমার ডোঙারিয়াতেও আমাদের একটা আউটলেট রয়েছে, যাদের ওইদিকে সুবিধা হবে যাওয়ার, তো তোমরা ওদিকে যাবে। আর গীতাদির সমস্ত কালেকশন আমাদের দোকান থেকেই পড়ে এবং গীতাদির ফ্যামিলির অলমোস্ট সবাই আমাদের দোকানেরই শাড়ি পরে। তোমাদের পছন্দ হলে অবশ্যই আমাদের দোকান ভিজিট করো আর আমাদের দোকানে আসো, ভালো লাগবে।
আর এটা হচ্ছে মনীষা, তোমরা এই লাইভ দেখো, একে তো সবাই চিনবে, আর পূজাকে তো চেনো আগে থেকেই করে, তো এখান থেকে সবাই কিনবে, আমি অবশ্যই রেকমেন্ড করি।
হ্যাঁ, সবাই।
ঠিক আছে।
এখন আমরা পূজার দোকান থেকে বেরিয়ে বিশালে ঢুকেছি, আর বিশালে কিছু টুকটাক শপিং করে নিয়ে বাড়ির দিকে রওনা দেব। অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় আটটার মতো। আমরা এখান থেকে হয়ে বাখরায় নেমেছি। এটা দেখতে পাচ্ছ বাখরাহাট বড় কাঁসারির গেট। এখান থেকে দাদা আমাদেরকে নিয়ে যাবে, কারণ অনেকটাই রাস্তা আমাদের যেতে হয় ভেতরে, সেইটা দাদা বাইকে করে যাব। আমতলা থেকে বাখরাহাট আসতে আসতে রাস্তাটা খুব জ্যামে পড়েছিলাম, তাই এখন পৌনে নটার মতো বেজে গেছে। দাদার বাইকে করে আমাদের রাস্তা দিয়ে যাচ্ছি। তো ভিডিওটা আজকেই এখানেই এন্ড করলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। টাটা।